এই আল্লাহ, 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 তুমি এটা কি করছো? কি করছো? আল্লাহ, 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 তাম্মাম। এগুলো দিয়ে না তুমি খেলনা কিনবা বলছিলা?
না।
কি করব?
দিয়ে দিও।
দিয়ে দিব। কত টাকা আছে এখানে?
জানি না।
জানো না? অনেক টাকা। ব্যাংকে কত টাকা জমাইছো?
জানি না, অনেক আছে।
অনেক আছে। কাকে দিব এগুলা?
ফ্লাডিং এ।
ফ্লাডিং এ, বন্যায় যারা ইয়ে হয়েছে তাদের জন্য?
হ্যাঁ।
তো এটাতে না তুমি কি কিনবা?
না।
কি খেলনা কিনবা, এই জন্য টাকা জমাইতেছো?
না।
কি করবা? কিনবা না?
না, ওরা কষ্টে আছে।
ওরা কষ্টে আছে? তুমি কিভাবে জানো ওরা যে কষ্টে আছে, কিভাবে জানো?
তুমি যেন ভিডিওটা করছো এইটা ঠিকই।
ছোট বাচ্চাটাও এখন বুঝে গেছে বাংলাদেশের মানুষ যে কতটা কষ্টে আছে, যারা বন্যায় কবলিত হয়ে আছে। এই যে দেখেন আমার ছেলে, সে মানে কি বলবো, প্রতিদিন আমার কাছ থেকে কিছু কিছু টাকা নিয়ে এই ব্যাংকটাতে জমাইতো। এই ব্যাংকটা আপনারা একটু আগে দেখলেন, সে ভাঙিয়া ফেলছে। তো সে জমাইতো, আমি ঘর থেকে বেরোতে লাগছিলাম, আমরা প্রায় 500 জনের জন্য খাবার দাবার রেডি করছি। আমার পিছনে পিছনে ঘুরতেছে, "বাবা, এই ব্যাংকটা তুমি নিয়ে যাও।" তখন আমি বললাম যে, "ব্যাংক দিয়ে কি করব?" বলে, "এটার ভিতরে যত টাকা আছে সব ওই যে বন্যার্থদের জন্য দান করে দাও।" পরে আমি বললাম, "আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নিজ হাতে তোমার এই ব্যাংকটা ভেঙে ভেঙে দাও।" পরে সে ভেঙে এই টাকাগুলো আমার কাছে নিয়ে আসছে, বলতেছে, এই টাকাগুলো যারা বন্যায় কবলিত আছে তাদেরকে দিয়ে দিতে। চিন্তা করে দেখেন, মানে ছোট বাচ্চারা পর্যন্ত বুঝে গেছে বাংলাদেশের মানুষ কত কষ্টে আছে, কতটা অনাহারে আছে। আপনারা যে যেখানে আছেন, যেভাবেই আছেন, আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাদের পাশে গিয়ে দাঁড়ান। আমরা চেষ্টা করছি, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করেন। ভাই, এখন দ্বিধাদ্বন্দ্ব করার সুযোগ নেই, সময় নেই। তো অনুরোধ জানাই, আপনারাও যদি আমাদের সাথে সঙ্গী হতে চান, এই ভিডিওর ক্যাপশনে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। বিকাশ নগদে আপনাদের অর্থ, খুব কষ্ট অর্জিত অর্থ তাদের জন্য পাঠাতে চাইলে পাঠান ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।